তো বন্ধুরা, কে কে ছোটো মাছ খাবা অবশ্যই চলে আসো, লঙ্গাই নদীতে মাছ ধরলাম। দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো, কী করে মাছ ধরলাম।
ও, বাম্পার লাগে।
Back to my channel, S Kumar চ্যানেলের পক্ষ থেকে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে আমরা কোথায় চলে আসলাম অবশ্যই দেখাবো, ঠিক আছে, সাথে থাকো। আমরা চলে আসছি আসামের লঙ্গাই নদীতে, ঠিক আছে। এখন মাছ ধরতে যাব তাল দিয়ে। লঙ্গাই নদীতে যাচ্ছি, সাথে থাকো, হ্যাঁ, ওকে। দেখো, এখানে ঘুরতে আসলাম, চলো সাথে থাকো। লাল লাল ফুল কিতা আবার?
কোনটা? ওই যে। ও, ওইটা। একটা গোটা গোটা।
মাই গো, লঙ্গাই নদী এত পড়ছি আগে, এখন আইছি সামনে। বইও খালি পড়ছি লঙ্গাই, লঙ্গাই।
লঙ্গাই নদী নি?
হয়। নদীটা তো ছোট হয় না নি?
ও, অগুয়া, ও লঙ্গাই নদী আগে না পড়ছো। গুলা দিলা তো, এবার ব্লাড দিছে, আমরা বাড়িতে অন্য কিছু মানে। আর এটা তো মানুষ সাঁতার হইতো না। ও লঙ্গাই নদী নি তোমরা পড়ছো?
পড়ছি তো এদিন।
আর এখন আইছো?
কয়দিন আগে পড়ছি। কেমনে ফাটাইবা কেমনে?
ও, তার ভিতরে ময়দা লাগাইমু।
এটা ময়দা, শীতল? ময়দা, শীতল আর কিতা?
ইয়ো, হলুদ।
হলুদ।
ওই দেখো,
ঢুকা, ঢুকা, দেখা, দেখা। এটার ভিতরে ঢুকাইয়া?
বাইরে দিস না। আমি না বাইরে, তুই আর না।
দেখা, দেখা।
বেশি বেশি করে নিয়ে আগুয়া।
পুরা না, অত দূরে?
আর তো কি করে? ওই বেচারি কুয়া।
মাই গো। অত দূরে আমি কেমনে ইয়ে করবো? দেখা যার না তো। বন্ধুরা, দেখা যাক কতগুলা মাছ ওই যে ঢুকছে। ওই যে, ওই যে, ওই যে ঢুকছে। ছোট ছোট মাছ, ঠিক আছে? এই যে, এই ঘোরাফেরা করছে। আর তাল পেতে না নি? আর তাল এভাবে রেখে 5-10 মিনিট অপেক্ষা করতে হয়, তারপর দেখা যাক। হ্যাঁ, কয়টা পাতাইছো? পাঁচটা। আর কি গো?
একটা, দুইটা, তিনটা, চারটা।
চলো, ওইটা যাই, ওইটা যাই। তোমারটা গো?
ভিডিও।
এটা ইউটিউবে। ও, এই, উঠছে তো, এত ছোট ছোট হ্যাঁ?
ও, দুইটা মাত্র কইছিলাম গো। ও দেখ, মাটি পড়ছে দুইটা।
দুইটা তাহলে ছোট ছোট, হ্যাঁ? নদীর মাছ না, আলাদাই টেস্ট, হ্যাঁ? ভিডিও বানাই। ও, বাম্পার লাগে। ওয়াও। দূরে ওই জলের মধ্যে ওই ফাটাইলে ইয়ে উঠে বেশি। বড় বড় তো না?
তো হ্যালো গাইস, আমরা লঙ্গাই নদীতে মাছ ধরে নিলাম তাল দিয়ে। কি করে তাল দিয়ে মাছ ধরতে হয় সেটা দেখালাম, কেমন লাগলো অবশ্যই বলবা। টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে।